সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন আফজাল হোসেন রচিত পারলে না রুমকি উপন্যাসটির চতুর্থ পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। প্রতি রাতের জ্যোৎস্নার আজকে ছুটি। আশ্চর্য রূপের এক জ্যোৎস্না আজ পৃথিবীতে নেমেছে। হাওয়া যেন আজ তার বশে, কখনো বয় কখনো বয় না, যখন বয় খুব ধীরে। জ্যোৎস্নার রূপে যেন ছোঁয়া না লাগে, যেন রহস্যের কুয়াশা ওড়না খসে না যায়। ফুলের আজ দুলে দুলে এক জ্যোৎস্নার রূপের প্রশস্তি গায়। বৃক্ষের যেসব পাতাদের আজ ঝরে যাবার কথা ছিল, তারা যেন নতুন আয়ু পেয়ে গেছে। সবুজ পত্রাবলীর সাথে মিলে গাইছে আনন্দ কোরাস। রুমকি বারান্দায় দাঁড়িয়ে আছে, ঘুম আসছে না। চোখের সামনে রাত্রিকে সরিয়ে দিয়ে নেমে এলো ভোর। দু চোখের পাতা একবারও এক হয়নি জ্যোতির। নিদ্রা ঈর্ষায় বোধহয় এলো না। কেটে গেল ভালোবাসার একটা রাত। ভোরের আলো ফোটার সময় জ্যোতির মুখেও ফুটল খানিকটা হাসি। মনে মনে বলে, রুমকিকে ঈর্ষা করো না নিদ্রা, তুমি নিদ্রা, রুমকি আমার ভালোবাসা। ভালোবাসার জন্য আমি সহস্র রজনী জাগব। গত রাতে তার পোশাক পাল্টানোর কথা মনে ছিল না। ট্র্যাকস্যুট পরে নিয়ে ঘরের দরজা জানালা খুলে দেয়। কেডস জোড়া হাতে ঝুলিয়ে বারান্দায় এসে বসে। এখন দৌড়াতে যাবে, ফিরে এসে নতুন একটা ছবি আঁকা শুরু করবে। পল্টনের রাস্তা দিয়ে কাকরাইল পর্যন্ত এসে প্রতিদিন রমনা পার্কে সে ঢুকে পড়ে। আজ পার্কে ঢুকল না, ভিড় ভালো লাগে না। পার্কের ধার ঘেঁষে রাস্তা দিয়ে দৌড়াচ্ছে। হঠাৎ অদ্ভুত এক ইচ্ছা জাগে মনে। এইভাবে দৌড়াতে দৌড়াতে পৌঁছে যাওয়া যায় ধানমন্ডি। রুমকিদের বাসা আর কতটা পথ? মনে হয় সব রাস্তা আজ ভোরে যেন ওই দিকেই গিয়েছে। রুমকি কি করছে এখন? সেও কি সারা রাত জেগেছিল? এখন বারান্দায় দাঁড়িয়ে রয়েছে হয়তো। যাবে নাকি জ্যোতি? হাত নেড়ে দূর থেকে বলে আসবে নাকি, সুপ্রভাত রুমকি, সুপ্রভাত আমার ভালোবাসা। কাল রাতে বাসায় বেশ ভালোই জমেছিল। রাত 10টার আগে কোনোদিন বাসায় ফেরে না জ্যোতি। কাল ফিরেছে। গতকাল রুমকিদের বাসা থেকে বেরিয়ে অদ্ভুত অদ্ভুত সব ইচ্ছে জাগছিল। সায়েন্স ল্যাবরেটরির কাছে গ্রিন রোডের এক মাথা যেখানে এসে মিলেছে, সেইখানে ট্রাফিক পুলিশকে দেখে মনে হয়েছিল আইল্যান্ড থেকে তাকে নামিয়ে দিয়ে হাতের ইশারায় সব গাড়ি ঘোড়া থামিয়ে চিৎকার করে বলে, শোনো সবাই শোনো, রুমকি আমার ভালোবাসার নাম।
একটা বিশাল ধুধু মাঠ পেলে, যে মাঠের চারদিক আকাশের সাথে মিলে গেছে, উপরে আকাশ, শুধু আকাশ। যদি সেই ধুধু মাঠ বিশাল আকাশের নিচে দাঁড়িয়ে চিৎকার করে বলতে পারত, শক্তিমান, সব তোমার করুণা। সমুদ্র পেলে ঢেউয়ের সাথে সে লড়াই করত। যদি পাহাড়ে থাকত, পাশে গিয়ে দাঁড়িয়ে বলতো, দেখো আমি তোমার চেয়েও উঁচু। এসব কিছুই হয়নি। ধানমন্ডি থেকে পুরানা পল্টন কম নয়। হেঁটে কখন যে বাড়ির গেটে এসে পৌঁছেছিল টের পায়নি। কলিং বেল বাজাতে হয়নি, দরজা আপনি থেকেই খুলে গিয়েছিল। দরজায় ভাইয়া আর জুন দাঁড়ানো। ভাইয়া জুন দুজনেই হাততালি দিচ্ছে। ভেতর থেকে ক্লিফ রিচার্ডের গলা ভেসে এলো, কংগ্রাচুলেশনস। সুরের সাথে সাথে ভাইয়া আর জুনের মাঝখানে দৌড়ে এলো বউ ফরিদা। দাঁড়ালো না, নেমে এসে জ্যোতিকে জাপটে ধরে কষে তার দু গালে দুটো চুমু দেয়, কংগ্রাচুলেশনস। জ্যোতি পুরো ব্যাপারটায় হা হয়ে গেছে। Congratulations my brother. ভাইয়া এসে জড়িয়ে ধরে। জুন দৌড়ে ভেতরে চলে গেছে। এরা তিনজন ঘরে ঢুকতেই জুন ফিরে এলো রজনীগন্ধা আর গোলাপ নিয়ে। ভাবি বলে, নাও, একটা গোলাপ ফোটানোর জন্য তোমার ২৩ বছর লেগেছে। জ্যোতি কি করবে কি হচ্ছে ভেবে পায় না। এইটুকু বুঝল কোনো কিছু মুখ ফুটে বলবার আগেই এরা সব জেনে গেছে। জাদু মনে হয়। এখানে ২৩টি রজনীগন্ধা আর একটা রুমকি। ফরিদা রুমকি নামটি উচ্চারণ করার সাথে সাথে মনে হলো বুকের মধ্যে একটা ঘরের সব দরজা জানালা একসাথে হাট করে খুলে গেছে। জুন সারাক্ষণ শুধু লাফাচ্ছে, কিছু বলবার সুযোগ পাচ্ছে না। জ্যোতি তার দিকে তাকাতেই সে বলে, আনলে না কেন রুমকিকে? নিজেকে গাধার মতো লাগছিল। হঠাৎ জুনের প্রশ্নে সে একটু গা ঝাড়া দিয়ে বলল, রুমকি কি চকলেট নাকি যে পকেটে পুরে আনা যাবে? উত্তরটা শেষ হতে না হতে আবার জুন অদ্ভুত একটা প্রশ্ন করে, তুমি আমাকে না রুমকিকে বেশি আদর করবে? টিফিন পিরিয়ডের আগে নীলি ক্লাস 4-এর অঙ্ক পড়াচ্ছিল। আয়া এসে একটা চিরকুট ধরিয়ে দিয়ে বলল, এক আফাই আইছে, অফিস রুমে বহায়া রাখছি। নীলি চিরকুটে নাম দেখল ফরিদা। ঘড়ি দেখল, আর ৫ মিনিট, তারপর টিফিনের ঘণ্টা বাজবে। আয়াকে বলল, আপাকে চা দাও, আমি আসছি। ফরিদা নীলির এই স্কুলে আগে কখনো আসেনি। বছরখানেক আগে অন্য স্কুলে ছিল নীলি। ফরিদাও সেখানে অনেকদিন পড়িয়াছে। কাজটা মন্দ নয়, তবে টানা দীর্ঘদিন এই চাকুরি খুব মনোটনাস লাগে। নীলি অবশ্য কাজটা এনজয় করে। শুধু সংসার করা, সেটাও খুব একঘেয়েমিতে ভরা। দুজন একসাথে আগের স্কুলের চাকরি ছেড়েছিল, কিন্তু বেশ কিছুদিন বসে থাকার পর নীলি বলে, ঘরে বসে থাকতে আর ভালো লাগে না রে ফরিদা, চল আবার কোথাও জয়েন করি।
ফরিদা আর গেল না, নীলি জয়েন করে ফেলল। কিন্ডারগার্টেনের নাম এডুকেয়ার। দোতলা দুটো বিল্ডিং, মাঝখানে মাঝারি ধরনের একটা মাঠও রয়েছে। অফিস রুমের জানালার কাছে দাঁড়িয়েছিল ফরিদা। আয়া এসে বলে গেল, চা দিতাছি, আফায় এখনই আয়া পড়ব। এ ঘরে একজন মোটা মহিলা কোনায় লম্বা টেবিলে বসে খাতা দেখছে। ফরিদাকে একবার সে দেখেছে, কিন্তু কিছু বলল না। দরজার কাছে একটা ডাবল সোফা রয়েছে। ফরিদা সেখানেই বসল। মোটা মহিলার গলা আরও মোটা, প্রায় পুরুষের মতো। আপনি নীলির কে হন? বান্ধবী। বিয়ে হয়েছে? এ কেমন প্রশ্ন? ফরিদা বিরক্ত হল, কিন্তু প্রকাশ করল না। বলল, হ্যাঁ হয়েছে, আমার একটা বাচ্চাও রয়েছে। ও আচ্ছা, বাচ্চা ভর্তি করাবেন? ফরিদা মাথা নাড়ল। জি না। অবাক হল মহিলা, কিন্তু খুব অল্প সময়ের জন্য। একটু গম্ভীর ও খানিকটা ভাবিত হয়ে পরক্ষণেই নতুন প্রশ্ন ছুঁড়ে দেয়, আপনি কি জয়েন করেছেন স্কুলে? ফরিদা জবাব দেয়, না। কোনো প্রশ্ন জুৎসই হল না দেখে মহিলাকে একটু বিরক্ত মনে হল। ফরিদা দেখল মহিলা আবার খাতা দেখতে শুরু করেছে। খাতার দিকে চোখ রেখেই মহিলা বলে, রুমকি চাকরি ছেড়ে দিচ্ছে, তো ভাবলাম নীলি বোধহয় আপনাকে বলেছে। রুমকি কম বয়সী একটা মেয়ে, বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে বোধহয় ঘরে বেকার বসেছিল। শখ হয়েছিল চাকরি করবে, এসে জয়েন করল। এখন বলছে ছেড়ে দেবে চাকরি। কেন? খাতা থেকে চোখ না তুলে অদ্ভুত এক মুখভঙ্গি করে মহিলা। তারপর বলে, কি জানি। টিফিনের ঘণ্টা পড়তেই ফরিদা একটু অধীর হয়ে উঠল। সেই মহিলার সঙ্গে কথা বলতে ইচ্ছে করছিল না, তবুও প্রশ্ন করে, রুমকি আজ এসেছে তো? মোটা মহিলা চোখ তুলে তাকাল, ক সেকেন্ড চুপ, তারপর বলল, চেনেন নাকি আপনি? না। ফরিদার না শুনে আর তার দিক থেকে চোখ নামায় না মহিলা। এ কেমন ঘটনা রে বাবা! ঠিক এ সময় নীলি এসে পড়ে। জানতাম তুই আসবি। শোন, গতকাল তোকে ফোন করতে গিয়ে কি হয়েছে জানিস? মুশতাকের সাথে ঝগড়া হয়ে গেছে। আমাদের শেলির বাসায় যাওয়ার কথা ছিল, ওদিকে ওর ছিল ঝামেলা, আমাকে ফোন করে পাইনি। তোর সাথে কথা শেষ হতে মুশতাক যখন ফোন করলো অফিস থেকে, তখন বলল আসতে পারবে না। শুনে তো আমার মাথা গরম হয়ে গেল। ফোন রেখে দিয়েছি ঠাস করে। ব্যাস, রাতে সে আমাদের আর নিতে যায়নি। শেষে 12টা পর্যন্ত অপেক্ষা করে হারিস ভাই পৌঁছে দিয়ে গেছে।
ফরিদা আর চোখে দেখে, খুব আগ্রহ নিয়ে। মোটা মহিলা সব শুনছে। হাত দিয়ে মুখ আড়াল করে ফরিদা নিচু গলায় বলে, শুনছে সব। কে? মোটা। শুনুক। আচ্ছা চল, আমরা বাইরে গিয়ে বসি, এখানে সবাই এসে যাবে একটু পরেই। রুমকি কোথায়? আছে, ও বাচ্চাদের সাথে টিফিন সারে। বাচ্চারা ওর গায়ে পানি ছোড়ে, টিফিন বক্স নিয়ে পালায়, ওড়না ধরে টানে। একদিন এক বাচ্চা চিমটিও দিয়েছে। সব প্লে গ্রুপের কাণ্ড। ওনাকে চাকরি ছেড়ে দিচ্ছে? হ্যাঁ। কেন? ভালো লাগে না। বাহ, আমার সাথে মিলে গেছে। প্রায় হাতে তালি দিয়ে ওঠে ফরিদা। নীলি বলল, ডাকবো রুমকিকে? কাল নাকি অনেক মজা করেছিস? জ্যোতি ফোন করেছিল? না, রুমকি বলল। রুমকি কি করে জানল? নীলি এ প্রশ্নের উত্তরে একটু গলা চড়িয়ে বলে, ছোকরা কেমন অকৃতজ্ঞ দেখো, আমাকে একটা শুকনো ধন্যবাদ পর্যন্ত জানালো না, অথচ রুমকিকে ইন ডিটেইলে সব বলেছে রাতে কি হয়েছে না হয়েছে। ফরিদা নীলিকে বুঝিয়ে বলে, আহ, তোমাকে ধন্যবাদ জানাবে কি? ওকে তো বলিনি সব কলকাঠি তুমিই নাড়ছ, সেই পিকনিক থেকে শুরু করেছ এখন পর্যন্ত। আচ্ছা, ছোকরা ভাবছে সব নিজের যোগ্যতায় জুটিয়ে নিয়েছে, অত সস্তায় হতো না। বলবো আমি ওকে, পেয়ে নেই। আজকালকার ছেলেমেয়েদের মনে কি যে আছে বুঝি না। এদিকে মেয়েটাকে দেখো, কাল সারা সন্ধ্যায় দুজন প্যান প্যান করেছে, একবারও আমার কথা বলেনি। সারা বিকেল ওকে কি তালিম দিয়েছি। ফরিদা থামিয়ে দিয়ে বলে, যাক, না বলে ভালোই করেছ। জ্যোতিকাল জানতে চায়নি তোরা কোত্থেকে সব জানতে পারলি? ফরিদা হাসে। ওর কি এখন মাথা ঠিক আছে? হ্যাঁ যাকগে, মুশতাক ভাইয়ের সাথে সব ঠিকঠাক হয়েছে তো? হয়েছে, আজ সকালে। বুঝিয়ে বললাম, রুমকি আর জ্যোতির মধ্যে ইয়ে ঘটিয়ে দেবার চেষ্টা করছি। গতকাল জ্যোতি গিয়েছিল রুমকির বাসায়, দুয়ে দুয়ে চার মিলেছে সে খবর আগাম পৌঁছে দিচ্ছিলাম ফরিদাকে। সহজে কি পোষ মানে? আসলে হয়েছে কি, ও তো প্রায় সব প্রোগ্রাম ফেল করিয়ে দেয়। ধর কোথাও যাওয়ার কথা, বাইরে গিয়ে খাওয়ার কথা, ও ফোন করে বলে দিল আজ পারছি না। রাগ লাগে না? আমার ভুল হয়েছে ঠাস করে টেলিফোন রেখে দেয়াটা। এক নিঃশ্বাসে কথা শেষ করে এদিক ওদিক তাকিয়ে যেন কাকে খোঁজে নিলি। কাকে খুঁজছিস? আয়াটা গেল কোথায়? রুমকিকে এখানে ডেকে আনতে বলি?
এ সময় আয়াকে দেখা গেল খুব ধীরে হেলতে দুলতে বারান্দা দিয়ে হেঁটে আসছে। নীলি ইশারা করে একটু পা চালিয়ে এসো। আয়া এলো, হাতে চিরকুট। নীলির দিকে এগিয়ে দেয়। এক ভদ্রলোক আইছে, কয় আপনার বাই। নীলি চিরকুট পড়ে আয়াকে জিজ্ঞেস করে, কোথায়? গেটের বাইরে। চিরকুট ফরিদার দিকে এগিয়ে দিয়ে নীলি বলে, রুমকিকে এবার চাকরিটা ছাড়তে হবে। স্কুলের গেইটে আর কখনো যাবে না জ্যোতি। এটা আমার আদেশ, নির্দেশ, অনুরোধ। খাওয়ার টেবিলে সবার সামনে নিজের হাত, নাক, কান মলা খেল জ্যোতি। মিনমিন করে বলল, ভুল হয়ে গেছে, আর যাব না বউ। ব্যাস, বউটাক এখন থেকে ছাড়ার চেষ্টা করো। কেন? কুরুক্ষেত্র হবে। কেন হবে? সময় এলে টের পাবে। নাও। মাংস তুলে দেয়। জ্যোতি হাসে। ভাইয়া, ওকে তুলে খাওয়ানোর অভ্যেসটা ত্যাগ করতে বলো, তা না হলে কুরুক্ষেত্র হয়ে যাবে। সবাই হাসল হো হো করে। জুন এসবের মধ্যে পড়ে আছে ভীষণ দুশ্চিন্তায়। জ্যোতিকে প্রশ্ন করে, তুমি আমাকে বেশি আদর করবে না রুমকিকে? ফোন বাজছে। রুমি বাসায় নেই, রুমকি গোসল করছে। শাওয়ারের নিচে দাঁড়িয়ে প্রথমে মনে হলো ভুল শুনছে। আজকাল প্রায়ই এরকম মনে হয়, কোনো শব্দকেই ফোনের ক্রিং ক্রিং মনে হয়। কলিং বেল বাজলেই বুক ধক করে ওঠে, মনে হয় সে এসেছে। শাওয়ার বন্ধ করে রুমকি শুনতে পেল, না ফোনই বাজছে। চিৎকার করে ডাকে, মা, মা। মা বারান্দায় বসে শাড়িতে ফলস লাগাচ্ছিল। উত্তর করে, বল, শুনতে পাচ্ছি। ফোন বাজছে মা। তাও শুনতে পাচ্ছি। আমার ফোন, ধরো না মা, প্লিজ। মা হাসে। শাড়ি গুছিয়ে ফোনের দিকে আসতে আসতে বলে, এখন ফোন ধরতে পারবো না, শাড়ির ফলস লাগাচ্ছি। ভেতর থেকে মিনতি করে রুমকি, মা প্লিজ। ফোন বেজেই যাচ্ছিল। শাওয়ার বন্ধ করে মা ফোন তুলল কিনা সেই শব্দ শোনার অপেক্ষায় দাঁড়িয়ে আছে রুমকি। ফোন তখনও বাজছে। দরজা খুলে মুখ বাড়াল, মা তুমি আমার জান, সোনা মানিক, ফোনটা ধরো। ফোন ধরল মা। হ্যালো। রুমকি দরজা বন্ধ করে শাওয়ার ছেড়ে দেয়। মনের ভিতরে গুনগুনিয়ে ওঠে গান। কণ্ঠে উঠে এলো, ধায় যেন মোর সকল ভালোবাসা।
মা বলে, ও তো গোসল করছে। জ্যোতি ওপাশ থেকে জিজ্ঞাসা করে, কেমন আছেন আপনি? ভালো। তুমি? অনেকদিন তোমাকে দেখি না, আসো না কেন? রুমকি তো আমাকে আসতে না করেছে। সে কি? কেন? বলে বাসায় বসে থেকে ছবি আঁকো, ন্যাশনাল এক্সিবিশন তো সামনে। ওর ধারণা ছবি টবি আঁকা বাদ দিয়েছি। তুমি কি তাই করছো? না করে উপায় কি? বাসায় গোয়েন্দা পুষে রেখেছে তিনখানা, বেরুবার উপায় নেই। বউ মানে আমার ভাবি, ভাইয়া, জুন তিনজনে মিলে কখন কি করছি, কোথায় যাচ্ছি সব খবর সাপ্লাই করছে। আছি মহাবিপদে, ওকে রাগাতে চাই না, শুধু শুধু সময় নষ্ট। এপাশে রুমকির মা হাসছে, বড় ভালো ছেলেটি। জ্যোতি বাবা, এত যে বাধ্য ছেলে হয়ে গেছ, তোমার সামনে তো সমূহ বিপদ। কেন? অবাধ্য তো তোমাকে একসময় হতে হবে, তখন দেখবে রুমকি আর সুতো ছাড়ছে না। ওর আর কতক্ষণ লাগবে? এ সময় গোসল করছে কেন অবেলায়? কেন, আমার সাথে কথা বলতে ভালো লাগছে না? সে কি? না না, তা নয়। আপনি কি করছিলেন? তোমরা যেন কোথায় যাবে? শাড়িতে ফলস লাগাতে দিয়েছে রুমকি। তো ওকে বলবেন আমি আসছি। তা বলবো, কিন্তু তোমরা কোথায় যাচ্ছ? রুমকি বলেনি? হ্যাঁ বলেছে, তোমার কোনো বন্ধুর বাসায়। জানেন, আমার এই বন্ধুটির বিয়ে প্রায় ভেঙে যাচ্ছিল, শেষমেশ বোধহয় জোড়া লাগছে। বন্ধু বান্ধবীরা মিলে সবাই বউ নিয়ে যাচ্ছি ওদের বাড়িতে। আজ আশা করি সব ঠিকঠাক হয়ে যাবে। বিয়ে ভেঙে যাচ্ছিল কেন বাবা? এসব শুনে খুব ভয় করে। তোমরা আজকালকার ছেলে মেয়ে, চিন্তা ভাবনা ধ্যান ধারণা সব অন্য রকম। বুঝে শুনে ঠান্ডা মাথায় চলো। জীবন একটাই, কিভাবে তা সাজাবে নিজেরাই ভালো বুঝবে। দোয়া করবেন। দোয়া করি বাবা, আমার আর কি, এই আছি এই নেই। তোমরা ভালো থাকলেই আত্মায় শান্তি পাব। আত্মীয় স্বজনরা বলাবলি করছে আর্টিস্টের সাথে মেয়ের বিয়ে হবে, এটা ঠিক হলো না। ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বিদেশ ফেরত ছেলে রুমকির জন্য অভাব হতো না। কত কি যে বলছে, আমি এ কানে শুনে ও কান দিয়ে বের করে দিই।
এ সময় রুমকি বেরিয়ে এলো। মায়ের হাত থেকে ফোন একরকম জোর করে কেড়ে নিল। হ্যালো, সে কি, তুমি কোত্থেকে এলে? বাথরুম থেকে। আহ, ওনার সঙ্গে কথা বলছিলাম, খোদা হাফেজ বলতে দেবে তো? ফোন কান থেকে সরিয়ে রুমকি মাকে বলে দেয়, মা তোমাকে খোদা হাফেজ বলে দিয়েছে। হাসছে মা। রুমকি ফোনে মুখ এনে বলে, বলে দিয়েছি মাকে। মা দেখল রুমকি ভালো করে চুল মোছেনি, পানি গড়িয়ে পড়ছে। সে কি রুমকি, চুল মোছনি কেন? ঠান্ডা লেগে যাবে। ওকে একটু ধরতে বলে চুল মুছে এসো যাও। যাচ্ছি মা। যাচ্ছি না, এখনই যাও। আহ মা, বিরক্ত করো না তো। জ্যোতি ওপাশ থেকে বলে, মা যা বলছে শোনো, মাথা মুছে এসো যাও, আমি ধরে আছি। রুমকি খুবই বিরক্ত হল। আচ্ছা হচ্ছেটা কি? মাথা আমার, আর ব্যথা তোমাদের হচ্ছে কেন? জ্যোতি ওদিকে হাসে, উত্তর করে, জানো না কেন? কি বিচিত্র এই পৃথিবী, মানুষ ও মানুষের মন। কি চায় কি চায় না, কি আশা করে কি পায় না, কি সেই মন তুষ্ট হয়, আবার কখন কেন রুষ্ট হয় ভেবে কখনো কি কেউ কুলকিনারা পেয়েছে? দুজন দুজনকে ভালোবাসছে, আবার সেই দুজনেই ভালোবাসার রং পাল্টে ফেলছে। ইচ্ছায় অনিচ্ছায় বিবর্ণ জীবনের কাছে নিজেদের কেন সমর্পণ করে মানুষ? দুঃখ চায় না, তবু ডেকে আনে, কামনা করে সুখ, অথচ মন নিজেই জানে না কখন সেই সুখকে প্রত্যাখ্যান করে নির্বাসনে পাঠায়। দুজনেরই কারণ জানা থাকে, কিন্তু তা এক নয়, ভিন্ন। দুঃখ বাধে আক্রান্ত হলে মানুষ এমন এক আয়নার মুখোমুখি হয় যে আয়নায় শুধু নিজের ছবিটাই স্পষ্ট হয়ে ওঠে, আর কারো নয়। সম্পর্ক যখন ঘোর কুয়াশায় আচ্ছন্ন হতে থাকে, চারপাশের মানুষ ও তাদের ভূমিকা সেই কুয়াশাকে আরও গাঢ় করে তোলে। বিচ্ছিন্ন দুজনে তখন আর কোনো পথই খুঁজে পায় না। দূরত্ব দীর্ঘ থেকে দীর্ঘতর হয়। শফিক আর তরুর জীবনের গল্প এই নিয়মেই প্রায় পাল্টে যাচ্ছিল। গাঢ় কুয়াশার আড়ালে হারিয়ে যেতে যেতে অবশেষে দুজন দুজনের দিকে হাত বাড়াল। সেই দৃশ্য স্বপ্নের মতো। বন্ধুবান্ধব সবাই শফিকের বাসায় পৌঁছে দেখে সে নেই। জানা গেল তরুকে আনতে গেছে। একটু পরেই এলো দুজনে। লজ্জা ও আনন্দ মেশানো রঙে দুজনকেই মনে হচ্ছিল ছবির মানুষ।
সবাই দুজনকে শুভেচ্ছা জানালো। আনিস তার বউকে নিয়ে আসেনি, শ্যামল আর দীপা এসেছিল। রুমকির সাথে তরুর পরিচয় করিয়ে দেয়া হল। তরু রুমকির দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। শুনেছি তোমার কথা, বিয়ে করছো কবে? রুমকি লাজুক হেসে বেশ স্মার্টলি জবাব দেয়, ভেবেছিলাম শীঘ্রই করব, এখন মনে হচ্ছে না করাই ভালো। অবাক হল তরু, কেন কেন? আপনারা গুরুজনেরা যা করছেন তা দেখে মনে হচ্ছে বেশ তো আছি, খাল কেটে কুমির এনে লাভ কি? সবাই হো হো করে হাসল। জ্যোতি উঠে দাঁড়ায় এবং নাটকীয় ভঙ্গিতে হাত ছুঁড়ে বলে, খাল তুমি কেটে ফেলেছ নারী, কুমির এসেছি এই, ফেরাবে কেমনে? আরেক দফা হো হো হাসিতে সারা ঘর ভরে গেল। তরু দেখল ড্রয়িং রুমের অবস্থা খুবই খারাপ, জিনিসপত্র এলোমেলো, ধুলো ময়লা জমে যাচ্ছে তাই হয়ে রয়েছে। নাক মুখ কুঁচকে শফিককে বলল, ঘরের কি শ্রী করে রেখেছ? শ্যামল উত্তর দেয়, ঘর থেকে শ্রী পালালে ঘর যেমন থাকে তেমনই আছে। তরু মৃদু হেসে যেখানে দাঁড়িয়েছিল সেখান থেকে ডান দিকে এগিয়ে গিয়ে উবু হয়ে মুড়ে থাকা কার্পেটের কোনা টেনে ঠিক করে দেয়। কার্পেট মেঝেতে আছড়ে পড়তেই জানালা দিয়ে গলিয়ে আসা তেরচা আলোর মোটা দাগের মধ্যে ধুলো লাফিয়ে ওঠে। নাক মুখ চেপে তরু শফিকের দিকে তাকায়। শফিক, এভাবে কি করে আছো বলো তো? শফিক হাসে, বলে, দিলে সব মাটি করে তরু, নতুন প্রেমে পড়েছি, আজ দুজনের প্রথম দেখা হলো। এতক্ষণ এমন একটা ভাব মনে নাচানাচি করছিল, কিন্তু তোমার সহ্য হল না। বউয়ের ভূমিকায় লাফ দিয়ে নেমে স্বপ্নভঙ্গ করে দিলে। তরু শফিকের পাশে গিয়ে দাঁড়াল। তোমাদের সবচেয়ে বড় দোষ, বউকে তোমরা বউই ভাবো, সে কখনো তোমাদের প্রেমিকা হয় না। আমি তোমাকে জোর সমর্থন জানাচ্ছি তরু। সবার নজর অতঃপর রুমকির দিকে গেল। শ্যামল উস্কিয়ে দেয়, তুমি কিছু বলবে না রুমকি? কি আর বলবো, নিজের পায়ে কুড়াল বোধহয় মেরেই ফেলেছি। তুমুল হাস্যরোলের মধ্যে শফিক তরুকে জড়িয়ে ধরে উচ্চকণ্ঠে বলতে শুরু করে, We have something special that no distance, no time, no one can take away. We have each other. ঘরের ভিতরের পুরো ছবিটা বদলে গেল। সব মানুষগুলো মুহূর্তে হয়ে গেল নীরব ও স্থির। স্বর্গের ছবি বোধ হয় এই রকম। পৃথিবীর কজন মানুষ একটা ধুলো ময়লা ঘরে স্বর্গকে টেনে নামালো। নীরবতার মধ্যে হাঁফিয়ে উঠল শুধু একজন, আনিস। খুব বিষণ্ণ গলায় সে বলে, আমি মনিকাকে মিস করছি খুব।